Challenge করার ক্ষেত্রে যে সমস্যা সকলের হচ্ছে সেটা হচ্ছে ডকুমেন্টস আপলোড করা। 5-6টা কোয়েশ্চেনের যে ডকুমেন্টস এক জায়গায় করে তার একটি পিডিএফ ফাইল করতে হবে, যার সাইজ থাকবে 250, যেটা অসম্ভব। একটা হলে মানা যেত, কিন্তু 6টা প্রশ্নের যে ডকুমেন্টস যেটা 250 কেবির মধ্যে করা কিন্তু অসম্ভব, কেউ বুঝতে পারবে না। এই যে সমস্যা সকলেই সম্মুখীন হচ্ছেন, যার ফলে আমরা এ পর্যন্ত অর্থাৎ 3 দিন হতে চললো আমরা কিন্তু ভালোভাবে Challenge করতে পারিনি। তো এই সমস্যার সমাধান কী হবে তার জন্য আজকে একজন কমিশনের যে অফিসে গিয়েছিলেন, তিনাকে যেটা বলা হয়েছে যে ওয়েবসাইটে কাজ চলছে, এই কেবির পরিমাণটা অর্থাৎ 250 কেবির পরিমাণটা সেটা বাড়ানো হবে। সেটা কত বাড়ানো হবে ওনাকে বলা হয়নি, তবে 500 বা 1 MB এরকম করতে পারে। এবং সেটা কিন্তু আজকেই কমিশনের যে ওয়েবসাইট, সে ওয়েবসাইটে নোটিফিকেশন আকারে জানিয়ে দেওয়া হবে। আর এই মুহূর্তে আর আপলোড না করাই ভালো, কেননা সমস্ত কোয়েশ্চেন 4, 5, 6টা যেটাই আপনারা Challenge করবেন তার ডকুমেন্টস কিন্তু একটা পিডিএফ ফাইলে আপলোড করতে হবে, ওনাকে যেটা বলা হয়েছে। তো সেই বক্তব্য আমরা একটু শুনবো, রেকর্ডিংটা দেখে নিই, তাহলেই আমরা বুঝতে পারবো। আর এটা অবশ্যই করা উচিত এবং করতে হবেই, নইলে কিন্তু কেউই Challenge করতে পারবে না। তো শুনে নিই। তো শোনার আগে আরেকটা কথা বলে রাখি, অবশ্যই আপনার Challenge করবেন, সকলেই Challenge করবেন। যত বেশি Challenge হবে পরিমাণটা কিন্তু আমাদের লাভ হবে, কেননা মডেল অ্যান্সার কি থেকে যখন ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করবে এই চ্যালেঞ্জের ভিত্তিতেই করবে। সেজন্য সকলকে অনুরোধ করব আপনারা কাল থেকেই Challenge কিন্তু করতে লাগবেন, সকলেই Challenge করবেন। ওকে, তো চলুন আমরা একটু ওই ভয়েস রেকর্ডিং একটু শুনে নিই।
আচ্ছা, যেটা শুনে বেরোলাম ওইটা হলো যারা আপলোড করেছো, কেউ হয়তো একটা, কেউ হয়তো দুটো, আর কোনো আপলোড করো না। ওদের সাইটে কাজ চলছে, ওরা কেবিটা বাড়াবে আর একসাথেই আপলোড করতে হবে। হ্যাঁ, যারা ধরো যেরকম আমি একটা অলরেডি আমার আপলোড হয়ে গেছে, পেমেন্টও হয়ে গেছে, বাকি চারটে আমার হয়নি, তো আমি এখন আর কিছু করব না। ওরা যখন কেবিটা বাড়াবে, কেবিটা বাড়ানোর পরে চারটে একসাথেই করতে হবে, ঠিক আছে? যারা দুটো করেছো তারা আর কোনো মানে এখন আর কিছু করো না, পরে তিনটে একসাথেই করবে, ঠিক আছে? আর যারা করনি তারা পাঁচটা একসাথেই করবে, ওরা কেবি বাড়িয়ে দেবে। ইয়েতে কাজ চলছে, এখন কিছু করো না। আর রিগার্ডিং the OMR case, আমার আগেই একজন ছিল, ওনাকে বললো যে ড্রপ বক্সে জমা দিতে হবে, আর এইটা নিয়ে একটা নোটিফিকেশন বেরোবে।